বুখারীর 662 নম্বর হাদিস, মুসলিম শরীফের 669 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم، من غدا إلى المسجد أو راح أعد الله له نزله من الجنة كلما غدا أو راح।
আল্লাহু আকবার। আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্ব নবী মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সকাল সন্ধ্যা মসজিদে যাবে, যেই ব্যক্তি সকাল এবং সন্ধ্যাবেলা মসজিদে যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে মেহমানদারি প্রস্তুত করেন। সুবহানাল্লাহ। সকাল সন্ধ্যা যারা মসজিদে যায়, আল্লাহ রসুল বলছেন, আল্লাহ পাক তাদের জন্য জান্নাতের মধ্যে মেহমানদারির ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর নবী বলেন, যারা সকালে যায়, সন্ধ্যায় যায়, যতবার একটা মানুষ মসজিদের মধ্যে প্রবেশ করবেন, আল্লাহ রব্বুল আলামিন ততবার তার জন্য জান্নাতের মধ্যে মেহমানদারির ব্যবস্থা রেখেছেন। সুবহানাল্লাহ।